সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত সবাইকে সবুজ সিলেট নিউজের নিয়মিত আয়োজন সিলেট পরিক্রমায়। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আমরা সিলেটের গুরুত্বপূর্ণ খবর প্রতিদিন আপনাদেরকে জানিয়ে থাকি এবং বাছাই করা দু একটি বিষয় নিয়ে কথা বলি একজন অতিথির সঙ্গে। আজও আমাদের স্টুডিওতে একজন অতিথি, তিনি রাজনীতি, সমাজসেবা এবং ক্রীড়াঙ্গনে তার সরব উপস্থিতি, বিশেষ করে কোম্পানীগঞ্জের বিভিন্ন রাজনৈতিক সামাজিক কর্মকাণ্ডে তার পদচারণা। লায়ন মোহাম্মদ আসাদুল হক আসাদ আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন। আপনাদেরকে আমাদের স্টুডিওতে স্বাগত।
ধন্যবাদ প্রিয় ফয়সাল ভাই। বিশেষ করে সবুজ সিলেট পরিক্রমায় আমাকে আমন্ত্রণ জানানো সবুজ সিলেট কর্তৃপক্ষকে স্বাগত জানাই এবং আজকের অনুষ্ঠানের যারা দর্শক এবং কোম্পানীগঞ্জ উপজেলাবাসীকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
ধন্যবাদ আসাদুল হক। আমরা শুরুতেই প্রতিদিন আমরা গুরুত্বপূর্ণ খবরগুলো জেনে নেই, পরে আমরা কথা বলি। তো আমরা অনুষ্ঠানের শেষ পর্বে আপনার সঙ্গে কথা বলবো। প্রিয় দর্শক, আজ 14 আগস্ট 2025 বৃহস্পতিবার। এই আজকে যে গুরুত্বপূর্ণ খবরগুলো সিলেটের পত্রপত্রিকায় আছে সেগুলোর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব পেয়েছে পাথর লুটেরাদের তালিকা চায় হাইকোর্ট, ফিরিয়ে দিতে নির্দেশ, পাথরগুলো ফিরিয়ে দিতে হবে এই সাদা পাথরের পাথর। এই ব্যাপারে হাইকোর্ট একটি নির্দেশনা জারি করেছেন। আরও কিছু খবর আছে, আমরা দেখতে পাচ্ছি যে অটোরিকশায় থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে মাদকদ্রব্য এবং পলাতক এক আসামিকে গ্রেপ্তার করেছে র্যাব। সিলেটে পাথর উদ্ধারে চলছে অভিযান। যে পাথরগুলো লুট হয়েছিল সেই পাথরের মধ্যে 35,000 ঘনফুট পাথর উদ্ধার করা হয়েছে। এই পর্যন্ত একজন চেয়ারম্যানকে গ্রেপ্তার করা হয়েছে, যিনি ইসলামপুর ইউনিয়নের চেয়ারম্যান। হবিগঞ্জে জমি নিয়ে বিরোধের জের ধরে কুপিয়ে একজনকে খুন করা হয়েছে। এই খবরগুলোর পাশাপাশি সিলেটে মুক্তিযোদ্ধা সংসদের অ্যাডহক কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে এবং দীর্ঘদিন পরে মুক্তিযোদ্ধারা তাদের একটি সভায় মিলিত হয়েছেন, এই খবরটিও এসেছে। প্রিয় দর্শক, এই খবরগুলোর পাশাপাশি শায়েস্তাগঞ্জে বিএনপি নেতা খুনের ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে, এই বিষয়টি তুলে ধরা হয়েছে। গ্যাস সিলিন্ডার থেকে বাসায় আগুন, পুড়ে মালামাল ছাই, এরকম নানা খবর আছে সিলেটের পত্রপত্রিকায়। আমরা এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিরতি, বিরতির পর আবারও ফিরব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন।
স্বাগত আরেকবার সিলেট পরিক্রমায় সবুজ সিলেট নিউজের এই নিয়মিত আয়োজনে। এবারে আমরা কথা বলবো আমাদের অতিথি লায়ন মোহাম্মদ আসাদুল হক আসাদের সঙ্গে, যার বাড়ি কোম্পানীগঞ্জে এবং গত সোমবার কোম্পানীগঞ্জের ধলাই সেতুর পাশে একটি মানববন্ধন হয়েছে। তাদের দাবিতে কি ছিল সেই দাবি, সেখানে তারা কি করেছেন এবং তারা এই মুহূর্তে কি চান কোম্পানীগঞ্জের মানুষ, সেই মানুষদের চাওয়া পাওয়াটা তিনি বলবেন আমাদেরকে। আমরা এই জন্য তাকে আমন্ত্রণ জানিয়েছি। আসাদ,
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি প্রথমেই যারা আমার দর্শক তাদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং দর্শকবৃন্দ, আমি কোম্পানীগঞ্জের একজন সন্তান, সেই হিসাবে প্রায় নিয়মিতই কোম্পানীগঞ্জ যাওয়া হয়। সম্প্রতি সাদা পাথর এবং ধলাই ব্রিজকে কেন্দ্র করে বেশ কিছু মানববন্ধন হয়েছে এবং হচ্ছে। আমিও গত কয়েকদিন আগে একটি মানববন্ধনে একাত্মতা পোষণ করেছি। মূলত সিলেটের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপজেলা কোম্পানীগঞ্জ উপজেলা, এটা আমাদের গর্বের জায়গা। বিশেষ করে পর্যটন, পাথর শিল্প এবং বিভিন্ন প্রাকৃতিক দৃশ্যের জন্য এটা দেশ জুড়ে তার সুনাম ছড়িয়ে পড়েছে। তো এখানে যে মানববন্ধনে আমি গিয়েছি, একাত্মতা পোষণ করেছি, মূলত সেই মানববন্ধন ছিল ধলাই ব্রিজকে রক্ষার আন্দোলন। সাধারণত এলাকাবাসীর পক্ষ থেকে যে অভিযোগ এবং দাবি, তাদের দাবি হচ্ছে যারা ধলাই ব্রিজের পার্শ্ববর্তী জায়গায় লিজ নিয়েছে, এই লিজ থেকে ব্রিজের 1600 ফুটের মধ্যে জায়গা থেকে কেউ কোনো বালু উত্তোলন করতে পারবে না, সেরকম একটি নির্দেশনা আছে। যারা বালু উত্তোলন করতেছে তারা সেই নির্দেশনা মানছে না। ধীরে ধীরে ঠিক ব্রিজের কাছাকাছি এসে রাতের আধারে তারা বালু উত্তোলন করায় ব্রিজটি ঝুঁকিপূর্ণ অবস্থায় চলে এসেছে। প্রথম অবস্থায় তাদের যে দাবি দেওয়া আন্দোলন এটা সীমিত পর্যায়ে ছিল, তাদের দাবি প্রশাসনের নিকট ছিল, কিন্তু প্রশাসন ছিল নির্বিকার। প্রশাসনের নির্বিকার ভূমিকা, নির্লিপ্ততা এটা এমন পর্যায়ে নিয়ে এসেছে, শেষ পর্যন্ত এলাকাবাসী ঐক্যবদ্ধ হয়ে বিক্ষোভে ডাক দিয়েছে, সড়ক ও নৌপথে অবরোধে ডাক দিয়েছে। শুধু এই ধলাই ব্রিজকে রক্ষার আন্দোলন না, দেশের লক্ষ লক্ষ মানুষ যে পর্যটনকে কেন্দ্র করে, সাদা পাথরকে কেন্দ্র করে এসে থাকে, সেই সাদা পাথর চরম বিপর্যয়কর অবস্থায় পড়েছে। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই সাদা পাথর তার প্রাকৃতিক সৌন্দর্য হারাচ্ছে। মূলত এই সাদা পাথর ভারতের মেঘালয় রাজ্য থেকে পাহাড়ি ঢলে নেমে আসা যে পাথর, এই পাথরের অবাধ সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য মানুষকে আকৃষ্ট করে। তো যেসব পর্যটকেরা প্রতি বছর সাদা পাথরে আসে, স্বচ্ছ পানি, পাথর, চারিপাশে সবুজ পাহাড়, পাহাড়ের সাথে মেঘের মিতালি, অপরূপ অপার সৌন্দর্য মানুষকে প্রতিনিয়ত এই সাদা পাথর দিকে আকৃষ্ট করছে। আমাদেরও অহংকার, গর্বের জায়গা এই কোম্পানীগঞ্জ উপজেলা। কিন্তু দুঃখের বিষয়, গত ৫ই আগস্টের পর এই সাদা পাথর এবং ধলাই সেতু ব্রিজের পার্শ্ববর্তী জায়গায় ঝুঁকিপূর্ণ জায়গা থেকে বালু উত্তোলন এটা এমন একটি অবস্থায় নিয়ে এসেছে যেই মানববন্ধন এবং আন্দোলন শেষ পর্যন্ত দেশের সীমানা পেরিয়ে বহির্বিশ্বে জাগরণ সৃষ্টি করেছে। সম্প্রতি প্রধান উপদেষ্টার পক্ষ থেকে একটি অনুসন্ধান টিম পাঠানো হয়েছে, দুদক অনুসন্ধান করছে। পাশাপাশি আজ বৃহস্পতিবার হাইকোর্টের একটি নির্দেশনা এসেছে, যে নির্দেশনায় বলা হচ্ছে ৭ দিনের মধ্যে এই পাথর লুটেরা এবং বালু উত্তোলন খেকু যারা সম্পৃক্ত রয়েছেন তাদের তালিকা করার জন্য, এমনকি যে পাথর লুট হয়েছে তাও এক সপ্তাহের মধ্যে জব্দ করার আদেশ রয়েছে। তো যতটুকু আমি জানতে পেরেছি, গতকালকে থেকে সাদা পাথরে এবং ধলাই ব্রিজের পার্শ্ববর্তী জায়গায় যৌথ বাহিনীর টিম প্রতিনিয়ত টহল দিয়ে যাচ্ছে। তো এই টহলের অংশবর্তী টহলের কে কেন্দ্র করে ইতিমধ্যে প্রায় ১৫০-র কাছাকাছি ট্রাক তল্লাশি হয়েছে, আর সেটি ট্রাক থেকে প্রায় ৩৫,০০০ ঘনফুট পাথর জব্দ করা হয়েছে। প্রাকৃতিক সৌন্দর্য রক্ষায় হাইকোর্টের যে নির্দেশনা, সেই নির্দেশনা অনুসারে জব্দকৃত পাথর পুনরায় এই সাদা পাথরের নির্ধারিত জায়গায় রেখে আসার জন্য অনুরোধ করা হয়েছে। আর যারা আসামি, যারা অভিযুক্ত, যাদের নাম আসবে দ্রুত গ্রেফতারের নির্দেশনা দেওয়া হয়েছে। আমি মনে করি সিলেট ৪ আসন, এর মধ্যে সাদা পাথর, জাফলং, বিছানাকান্দি একটা পর্যটন এলাকা। এই পর্যটন এলাকায় মানুষের যে বেঁচে থাকা, মানুষ বেশিরভাগ ক্ষেত্রেই তাদের অনুন্নত জীবন এখনও আধুনিক জীবনযাপন থেকে অনেক পিছিয়ে রয়েছে। তাদের আয়ের একমাত্র উৎস পাথর কেন্দ্রিক জলাশয় এবং কৃষি নির্ভর। দীর্ঘদিন থেকে এই সাদা পাথরকে কেন্দ্র করে শ্রমিক বাঁচাও আন্দোলন ব্যানারে অনেক আন্দোলন হয়েছে। মূলত সাধারণ মানুষ যাকে কেন্দ্র করে তাদের জীবন নির্বাহ করবে, সেই আয়ের পথ তাদের বন্ধ হয়ে গিয়েছে। যার কারণে শুধু একটি দলই নয়, বিএনপি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, এমন কোনো দল নেই যারা সনাতন পদ্ধতিতে পাথর উত্তোলনে আগ্রহী নয়। প্রত্যেকেই সরকারের কাছে জনগণের পক্ষে দাবি তুলেছে সনাতন পদ্ধতিতে পাথর উত্তোলনের আদেশ জারি করার জন্য। যখন সরকারের পক্ষ থেকে এই সাধারণ মানুষদের, শ্রমিকদের আয়ের উৎসে জীবিকা নির্বাহনের যে তাদের অন্যতম আশা ভরসার জায়গা, সেটা বন্ধ করে দেওয়া হয়েছে, তখন অনেকটা শ্রমিকরাই অতি উৎসাহী হয়ে কখনো কোনো সুযোগ পেয়ে তার অবাধে পাথর উত্তোলন করেছে। অবশ্যই এসব উত্তোলনের পিছনে অনেক বিভিন্ন দলের নেতৃবৃন্দের সম্পৃক্ত থাকতে পারে, কিন্তু আমি সেই দিকে যাচ্ছি না। কারণ যারা রাজনীতি করে তাদের মধ্যে বহুরূপী মানুষ আছে। রাজনীতিকে কেন্দ্র করেই তাদের অনেক ক্ষেত্রে বিচরণ হয়ে থাকে। কিন্তু আমি তাদেরকে দোষারোপ করতে পারি না, কারণ আমি মনে করি ৫ই আগস্ট গণবিপ্লবের পর আমাদের আশাবাদ ছিল দেশে একটা বৈপ্লবিক পরিবর্তন আসবে। কিন্তু দুঃখের বিষয়, আমরা আজ দেখতে পাচ্ছি দেশ সময়ের ব্যবধানে যতই এগিয়ে যাচ্ছে ততই যেন বিপর্যয় আমাদেরকে ঘিরে ধরেছে। তার একটি প্রমাণ, যে এই সাদা পাথর, যে পাথর লুট, এটা তো প্রশাসন অজানা নয়। প্রশাসনের নাকের ডগায় কারা উত্তোলন করেছে, কারা সাদা পাথরকে এই বিপর্যয়কর অবস্থায় নিয়ে এসেছে, কারা ধলাই ব্রিজকে ঝুঁকিপূর্ণ অবস্থায় নিয়ে এসেছে, যে ব্রিজের জন্য মানুষ উৎকণ্ঠিত। কারণ আপনি হয়তো জানেন, এই ব্রিজ দুই পারে মানুষকে সেতুবন্ধন হিসাবে কাজ করছে। এটা মানুষের স্বপ্নের সেতু, কোম্পানীগঞ্জ উপজেলাবাসীর প্রাণের সেতু। যদি কোনো কারণে এই ব্রিজটি ধসে পড়ে অথবা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আমাদের স্বপ্নের সেতু, সিলেটের অহংকার, সাবেক সফল অর্থমন্ত্রী জনাব এম সাইফুর রহমানের সিলেটবাসীকে দেওয়া উপহার ধলাই সেতু যদি ধসে পড়ে অথবা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, তা পুনরুদ্ধার করা অথবা ফিরে পাওয়া স্বপ্নের ব্যাপার, দুরূহ ব্যাপার। তাই আমি আপনার মাধ্যমে
এখন আপনাদের দাবিটা কি, মানে আপনাদের কি চান, কোম্পানীগঞ্জবাসী কি চায়?
আমরা মূলত যারা সাধারণ মানুষ, তাদের প্রধান দাবি তাদের বৈধভাবে আয়ের উৎস তৈরি করা, ব্যবস্থা করা। যদি সাদা পাথর এবং পর্যটন কেন্দ্রিক তাদের যে প্রতিনিয়ত যেভাবে দীর্ঘদিন বিগত বছরগুলোতে পর্যটন শিল্প রক্ষা পেয়েছে, সাদা পাথর রক্ষা পেয়েছে, তারা তাদের জীবন নির্বাহ, জীবন ধারণা করেছে, সেই প্রক্রিয়ায় ফিরে আসা। আর পরের বিষয় হচ্ছে, যারা রাজনীতিকে কেন্দ্র করে দুর্বৃত্তপনা করছে, বিশেষ করে যাদের প্রতি অভিযোগ আওয়ামী ডেভিল, আমি চিন্তা করে পাই না কিভাবে তারা এখনো সেই দুঃসাহসিকতা দেখাচ্ছে। আমি একজন কোম্পানীগঞ্জের সন্তান হিসাবে প্রধান উপদেষ্টা, প্রশাসনিক কর্মকর্তা, সর্বদলের রাজনীতিবিদ এবং সাধারণ মানুষের প্রত্যাশা থাকবে যে আপনারা পর্যটন শিল্পের রক্ষায়, সাদা পাথর রক্ষায় যেভাবে এগিয়ে এসেছেন, যেভাবে সোচ্চার হয়েছেন, আপনারা সোচ্চার থাকবেন, যাতে কখনো কোনো দুর্বৃত্তরা আগ্রাসন চালিয়ে সাদা পাথর ক্ষতিগ্রস্ত না করতে পারে, পর্যটন শিল্প ক্ষতিগ্রস্ত না করতে পারে, ধলাই সেতু ক্ষতিগ্রস্ত না করতে পারে। আর সব কিছুর পিছনে আমি ব্যক্তিগতভাবে আমি কোনো রাজনীতিবিদকে দোষারোপ করব না, আমি সম্পূর্ণভাবে প্রশাসনকে দায়ী করব। কারণ প্রশাসনের নির্লিপ্ততা, প্রশাসনের সহযোগিতা ছাড়া কেউ দুর্বৃত্তপনা করতে পারে না। সুতরাং সকল দায়ভার তাদেরকে নিতে হবে, দেশে আইন শৃঙ্খলা ফিরিয়ে আনতে হবে। আমরা একটা সুন্দর ভবিষ্যৎ কামনা করি, সুন্দর এবং এই সৎ জীবন আশা করি। কোনো শ্রমিক সাধারণত দুর্নীতি করে না। দুর্নীতি বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের দৃষ্টিকোণ থেকে উচ্চশিক্ষিত মানুষেরাই, সচেতন মানুষেরাই বেশিরভাগ ক্ষেত্রে করে থাকে। তো যাই হোক, যদি এখানে আইনের শাসন প্রতিষ্ঠা হয় তাহলে আমি দৃঢ় বিশ্বাস করি কোম্পানীগঞ্জ উপজেলায় শান্তি ফিরে আসবে, মানুষ ঘরে ফিরে যাবে এবং তারা একটা বৈধ আয় উৎস পাবে। শ্রমিকদের আয়ের জন্য যে আয়ের যে উৎস, সেটা যদি আপনি বন্ধ করে রাখেন তাহলে তারা বিপদগামী হবে। তারা চুরি, ডাকাতি, যে কোনো ধরনের অপরাধ কর্মকাণ্ডে জড়িত হতে পারে, কারণ তাদের প্রতিনিয়ত টাকার প্রয়োজন। আর সেখানে তো একমাত্র আয়ের উৎস হচ্ছে পাথর, বালু, কৃষি, জলাশয়। এর বাইরে কোনো ইন্ডাস্ট্রিয়াল এলাকা না যে কোথাও গিয়ে সে চাকরি করবে আর টাকা আয় করবে। তো আমার দাবি থাকবে যে সরকারের পক্ষ থেকে এমন কোনো ব্যবস্থা করা হোক যাতে শ্রমিককে দোষারোপ করা না হয়, ব্যবসায়ীদের ব্যবসার যাতে সুযোগটা নষ্ট না হয়। পর্যটন শিল্প ধ্বংস হলে তাদের যে হোটেল, পর্যটককে কেন্দ্র করে বিভিন্ন স্থাপনা সবগুলো স্থবির হয়ে পড়বে, দেশের অর্থনীতিতে বিরাট আঘাত আসবে, আমরা ক্ষতিগ্রস্ত হব।
ধন্যবাদ আসাদুল হক আসাদ, আমরা অনেক তথ্যই জানলাম আপনার কাছ থেকে। আমরাও প্রত্যাশা করব ভোলাগঞ্জ, কোম্পানীগঞ্জের প্রকৃতি, পাথর, পরিবেশ এবং ধলাই সেতু সবই রক্ষা পাবে এবং সরকার, স্থানীয় প্রশাসন কঠোর উদ্যোগী হবেন, সেই প্রত্যাশায় শেষ করছি আজকের আয়োজন। আসাদুল হক আসাদ, আপনাকে আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আগামীকাল একই সময়ে অন্য কোনো অতিথিকে নিয়ে হাজির হব একই সময় অনুষ্ঠানে। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন, সবুজ সিলেট নিউজের সঙ্গে থাকুন।